আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি এগারো দশমিক একের ছয় নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের আগের ভিডিওতে এক নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর পর্যন্ত অঙ্কগুলো শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের এগারো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো ছয় নম্বরের অঙ্ক। ছয় নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে হিসেব করে দেখি উনপঞ্চাশ বাই একানব্বইকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল বর্গমূল এক হবে। দেখো তোমাদের আমি সহজ নিয়মে শেখাচ্ছি। লিখতে পারি ধরি এক্স দিয়ে গুণ করতে হবে, তো ধরি দিয়ে করছি, ধরি এক্স দিয়ে গুণ করতে হবে। যখনই কিন্তু বলা হবে যে কত দিয়ে গুণ করতে হবে, কত দিয়ে যোগ করতে, তখন কিন্তু তোমরা এক্স দিয়ে করবে, ধরি দিয়ে, তবে কিন্তু সহজে কিন্তু করতে পারবে। এবার দেখো লিখতে পারি শর্তানুসারে বা প্রশ্ন অনুসারে, শর্তানুসারে যেমনভাবে প্রশ্ন বলা হয়েছে সেভাবে সাজিয়ে নেব। বলা হয়েছে যে উনপঞ্চাশ বাই একানব্বই এর বর্গমূল, হ্যাঁ এর বর্গমূলের সাথে কত গুণ করলে এক পাবো, মানে এক্স গুণ করতে হবে সমান এক পাবো। এবার দেখো আমি সমাধান করে দেখাচ্ছি, বা দিয়ে করব। তো উনপঞ্চাশের সাত গুণিত সাত, আর এটা উৎপাদক করলে হয় একানব্বইয়ের সাত গুণিত তেরো গুণিত এক্স সমান এক। বা দিয়ে করব। দেখো এই বর্গমূল চিহ্নটা আমি সমান ওই পানে চলে যাব। তো এখন এখানে বেঁচে থাকবে সাত গুণিত সাত, আর এখানে থাকে সাত গুণিত তেরো। তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে। আর এই বর্গমূল চিহ্নটা এখানে চলে আসবে সমান এই পারে। তো সমান এই পারে আসলে কী হবে, যেটা বর্গ হয়ে বসে বসে যাবে। বা এবার দেখো কাটাকাটি করে নিচ্ছি, এই সাত সাত কেটে দিলাম, থাকছে উপরে সেভেন বাই তেরো আর সমান ওয়ান স্কোয়ার। বা এক্সের মানটা বের করব, তো এক্সটা থাকবে এখানে সমান ওয়ান স্কোয়ার। এখানে দেখো একটা গুণ হয়েছিল, তো সমান এই পারে গেলে কী হবে, ভাগ হয়ে বসবে। তো এখানে আমি ভাগ চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম সাত বাই তেরো বা এক্স সমান ওয়ান স্কোয়ার, আর এখানে গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, উপরে হবে তেরো নিচে হবে সাত। এখন দেখো বা এটা দেখো তেরোকে এককে এক দ্বিগুণ করলে একই হয়, আর তেরো দ্বিগুণ করলে হবে এক্স সমান তেরো বাই সাত। এখন উপরে বেশি হচ্ছে নিচে কম হচ্ছে, তো এটাকে ভাগ করে পূর্ণ করে নেবো, সাত বাইরে তেরো ভিতরে, তো সাত এককে সাত আর তেরো থেকে সাত বাদ ছয়, তো একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ছয়টা হচ্ছে লব আর সাতটা হচ্ছে তো হর। তো পেয়ে গেলাম অ্যান্সারটা এক্স সমান, ধরি এক্স দিয়ে গুণ করতে হবে বলা হয়েছিল, তো এক্স সমান পেলাম এক পূর্ণ ছয় বাই সাত। তো অতএব লিখে নেব, অতএব এক পূর্ণ ছয় বাই সাত দিয়ে গুণ করতে হবে, বুঝতে পারলে? এরপরে দেখো সাত নম্বর, সাত নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে হিসেব করে দেখি পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল দুই হবে। তো এই অঙ্কটা সেম আগের মতোই আছে, করে দেখাচ্ছি দেখো আগের মতো সেম আছে। তো লিখবো ধরি এক্স দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। এখানে আমি হবেটা লিখতে ভুলে গেছি, হবে। এবার দেখো শর্তানুসারে বা প্রশ্নানুসারে, শর্তানুসারে প্রশ্ন যেমন বলা হয়েছে তেমন সাজিয়ে নেব। তো প্রশ্ন বলা হয়েছে যে পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ মানে এই সংখ্যাটির বর্গমূল এর সাথে এক্স গুণ করলে কিন্তু কত হবে, দুই হবে। আবার দেখো সমাধান করে নিচ্ছি, বা পঁয়ত্রিশকে ভেঙে নিচ্ছি পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর বিয়াল্লিশকে ভেঙে নিচ্ছি ছয় সাতে বিয়াল্লিশ। এবার দেখো গুণ চিহ্ন এক্স সমান দুই, বা দিয়ে করবো, এই বর্গমূল চিহ্নটা উঠিয়ে আমি সমানে এই পানে চলে আসবো। তো ফাইভ বাই সাত, ফাইভ গুণিত সাত আর সিক্স গুণিত সেভেন গুণিত এক্স, আর এটা বর্গমূলটা সমানে এই পারে আসবে, তো এখানে বর্গ হয়ে বসবে, দুইয়ের বর্গ হয়ে গেল। বা এখন দেখো এটা কাটাকাটি করে নিতে পারি, সাত সাত কেটে দিলাম, থাকছে উপরে পাঁচ বাই ছয় আর গুণিত এক্স সমান টু স্কোয়ার। বা এক্সের মানটা বের করবো, এক্স থাকবে, আর ধরো আমি দুইটাকে ভেঙে নিচ্ছি, দুই দুগুণে চার হবে, চার এখানে গুণ হয়েছিল তো এখানে ভাগ হয়ে আসবে, আমি সরাসরি গুণ চিহ্ন থেকে উল্টে দিচ্ছি ছয় বাই পাঁচ।
বা এক্স সমান, এটা দেখো উপর নিচ বা কোনা কোনা কাটাটি যাচ্ছে না কিন্তু, তো গুণ করে নেবো, উপরে উপরে চার ছয় চব্বিশ উপরে, নিচে হচ্ছে পাঁচ। এখন দেখো উপরে বেশি নিচে কম, তো এটাকে ভাগ করে পূর্ণ করে নেবো, পাঁচ বাইরে চব্বিশ ভিতরে, তো চার পাঁচে কুড়ি আর চার থাকছে ভাগশেষ, তো পূর্ণ হচ্ছে চার চারটা, লব হচ্ছে চার আর হর হচ্ছে পাঁচ, মানে যেটা ভাগফল হয় সেটা হচ্ছে পূর্ণ, যেটা ভাগশেষ হয় সেটা লব, আর যেটা দিয়ে ভাগ করতে হয় ভাজকটা নিচে বসবে। তো পেয়ে গেলাম অ্যান্সার, এক্স সমান পেয়ে গেলাম এত, এক্স দিয়ে গুণ করতে হয় বলেছিলাম। অতএব আবার লিখে নেব যে চার পূর্ণ চার বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে, করতে হবে। বুঝতে পারলে? এটা সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো আট নম্বর, আট দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে নয় বাই পঞ্চাশকে সবচেয়ে ছোট কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করি। দেখো তোমাদের আমি খুব সহজ নিয়ে শেখাবো। প্রথমে বসিয়ে নিচ্ছি নয় বাই পঞ্চাশ, নয় বাই পঞ্চাশ। তোমাদের আমি এরকম অঙ্ক আগেও শিখেছি, তোমরা যদি আমার প্রতিনিয়ত অঙ্ক দেখে থাকো তবে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে। এবার দেখো সমান নয়কে উৎপাদক করে নেব, নয়কে ভাঙলে হয় তিন তিরিকে নয়। এবার দেখো পঞ্চাশকে ভেঙে নেব, পঞ্চাশকে উৎপাদক করলে হয়, ধরো পঞ্চাশকে উৎপাদক করে নিচ্ছি আমি, দুই দিয়ে যাবে জোড় সংখ্যা। যারা উৎপাদক করতে যাও না তারা কিন্তু প্লেলিস্ট থেকে একটি দেখে নেবে। পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁচিশ, আর এটাকে উৎপাদক করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ। তো দুই গুণিত পাঁচ গুণিত পাঁচ পাচ্ছি। এখন দেখো তিনটা কিন্তু জোড়া পাচ্ছি, এখানে দুই গুণিত পাঁচ মানে পাঁচটা জোড়া পাচ্ছি, দুইটা কিন্তু জোড়া পাচ্ছি না। আমাকে দেখো কি করতে হবে যে এই যেটা কম পড়লো সেটা কিন্তু দিয়ে কিন্তু গুণ করতে হবে। অতএব লিখে নেব নয় বাই পঞ্চাশ কে সব চেয়ে ছোট ধনাত্মক পূর্ণ সংখ্যা দুই দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে সংখ্যা হবে। এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো নয় নম্বর, নয় নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল এত, তাদের ভাগফল এত হলে তো সংখ্যা দুটি কি কি হবে হিসেব হবে তা নির্ণয় করি। দেখো তোমাদের আমি সহজ নিয়ে শেখাবো আবার। চলো দেখো, প্রশ্নে কিন্তু বলা হয়েছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল কিন্তু এত হয়েছিল। ধরো আমি লিখতে পারি প্রথমে বড় সংখ্যা বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা ছোট সংখ্যা, আর প্রশ্ন অনুযায়ী এই দুটি সংখ্যা গুণ করে কিন্তু হয়েছিল চোদ্দো বাই পনেরো এবং বড় সংখ্যা বাই ছোট সংখ্যা মানে ভাগ ছোট সংখ্যা সমান পঁয়ত্রিশ বাই চব্বিশ। অতএব দেখো, অতএব বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা ছোট সংখ্যা গুণিত, এটি আর বসে নিতে পারি বড় সংখ্যা বাই ছোট সংখ্যা ছোট সংখ্যা সমান। দেখো বড় সংখ্যা কী ছিল, বড় সংখ্যা আর ছোট সংখ্যার গুণফল ছিল এত চোদ্দো বাই পনেরো, আর বড় সংখ্যা আর ছোট সংখ্যার ভাগফল ছিল তোমার পঁয়ত্রিশ বাই চব্বিশ। এখন দেখো কাটাকাটি করে নেব, এটা আছে পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, এটা পাঁচ দিয়ে আছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন দেখো এটা যাচ্ছে কাটাকাটি বারো দিয়ে চব্বিশ, এটা আছে সাত দুগুণে চোদ্দো। আর দেখো এখানে কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তো উপরে পাচ্ছি সাত সাত উনপঞ্চাশ, নিচে পাচ্ছি তিন বারো ছত্রিশ। অতএব দেখো বড় সংখ্যা বড় সংখ্যা স্কোয়ার সমান উনপঞ্চাশ বাই ছত্রিশ। তো এটা দেখো সাত সাতে উনপঞ্চাশ হয়, তো সাত স্কোয়ার করতে পারি, আর এটা হয় ছয় ছয় ছত্রিশ, তো ছয় স্কোয়ার করতে পারি। অতএব বড় সংখ্যা সমান সাত স্কোয়ার বাই ছয় স্কোয়ার, মানে এটার আমাকে কী করতে হবে, বর্গমূল করতে হবে। তো এখন দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন কিন্তু উঠিয়ে দিতে পারি। তো কী থাকছে সাত বাই ছয়, বুঝতে পারলে? এটা কিন্তু বড় সংখ্যা বেরিয়ে গেল। অতএব ছোটো সংখ্যা, ছোট সংখ্যা সমান চোদ্দো বাই পনেরো, মানে বুঝতে পারলে বড় সংখ্যা ছোট সংখ্যার গুণফল এত ছিল, আর যেটা গুণফল ছিল সেটাই কিন্তু বড় সংখ্যা দিয়ে ভাগ করে নেব, তবে কিন্তু ছোটো সংখ্যা বেরিয়ে যাবে। যেমন ধরো দুটি সংখ্যার গুণফল পঁয়ত্রিশ, তাহলে বড় সংখ্যা ধরো তোমার কী হচ্ছে সাত, তো পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ বেরোয়, সেরকম কিন্তু এটাকে আমি ভাগ করে নেব এই বড় সংখ্যা দিয়ে। তো সাত বাই ছয় সমান চোদ্দো বাই পনেরো, গুণিত এটা উল্টে দেবো, উপরে হবে ছয় নিচে সাত। এখন দেখো সাত দুগুণে চোদ্দো, এটা হচ্ছে তিন দুগুণে ছয়, আর এটা হচ্ছে তিন পাঁচে পনেরো। তো উপরে থাকছে দুই দুগুণে চার আর নিচে থাকছে পাঁচ, বুঝতে পারলে? তো সংখ্যা দুটি পেয়ে গেলাম, বড় সংখ্যা এত আর ছোট সংখ্যা এত, অতএব লিখতে পারি অতএব সংখ্যা দুটি সংখ্যা দুটি সমান, একটা ছিল এটা সাত বাই ছয় কমা একটা পেলাম চার বাই পাঁচ, বুঝতে পারলে? এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দশ নম্বর অঙ্ক, দশ নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল এত, আবার দেখো দুটি যোগালা সংখ্যার গুণফল এত এবং তাদের ভাগফল এত হলে সংখ্যা দুটি কি কি হবে তার নির্ণয় করে। খুব সহজ, এই অঙ্কটা এই অঙ্কটা খুব একই রকম নিয়মে করতে হবে, ঠিক আছে? করে দেখাচ্ছি। দেখো আমি এর আগেরটা নয়েরটা বড় সংখ্যা ছোটো সংখ্যা লিখে করে দেখালাম, এটা তোমাদের একটু আলাদা লিখে করে দেখাবো। আর সেম নয়ের মতো করলেও কিন্তু হবে, বড় সংখ্যা ছোটো সংখ্যা লিখে দিয়ে। এটা লিখতে পারি প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা গুণফল। দেখো প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান ষোলো বাই পঞ্চাশ, মানে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যার গুণফল ছিল এত। আবার দেখো বা এবং দিয়ে লিখতে পারি, এবং প্রথম সংখ্যা প্রথম সংখ্যা আর বাই দ্বিতীয় সংখ্যা, মানে ওদের ভাগফল, দ্বিতীয় সংখ্যা ভাগফল কত ছিল এক বাই দুই। অতএব দিয়ে করতে পারি, অতএব প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা গুণিত, আবার এটা লিখে নেব, প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা। দেখো এদের গুণফল কী ছিল, গুণফল ছিল এটা ষোলো বাই পঞ্চাশ গুণিত ভাগফল কত ছিল এক বাই দুই। এখন দেখো কাটাকাটি করে নেব, এটা আট দুগুণে ষোলো, আর আছে দেখো এটা আছে চার দিয়ে চার দুগুণে এই দুই দিয়ে চার দুগুণে আট হচ্ছে, এটা হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ, মানে দুই দিয়ে এটা ভাগ গেল, দুই দিয়ে এটা ভাগ গেল। উপরে থাকছে কি চার থাকছে, চার একে চার, আর নিচে থাকছে পঁচিশ। অতএব লিখতে পারি প্রথম সংখ্যা প্রথম সংখ্যা স্কোয়ার সমান চার বাই পঁচিশ, এটাকে আমি এভাবে লিখতে পারি দুই দুগুণে চার হবে, এটা হবে পাঁচ পাঁচে পঁচিশ। এটি লিখলেও চলে, এটি না, আর এটি না লিখলেও চলে, কিন্তু এটা থাকলেও হবে। হ্যাঁ, এবার দেখো লিখতে পারি অতএব প্রথম সংখ্যাটা কী হবে, প্রথম সংখ্যা মানে একম সংখ্যা সমান এই এটার আমি বর্গমূল করব, দুই স্কোয়ার আর এখানে পাঁচ স্কোয়ার। এখন দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, থাকছে দুই আর নিচে থাকছে পাঁচ। বুঝতে পারলে? এটা হলো তোমার প্রথম সংখ্যা। তো প্রথম সংখ্যা পেয়ে গেলাম মানে দ্বিতীয় সংখ্যা অবশ্যই পেয়ে যাব। তো অতএব দ্বিতীয় সংখ্যা কী হবে, দ্বিতীয় সংখ্যা দেখো প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার গুণফল যেটা ছিল সেটা কেটে দিয়ে ভাগ করলে কিন্তু পেয়ে যাব দ্বিতীয় সংখ্যা। দেখো প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যার গুণফল ছিল ষোলো বাই পঞ্চাশ, এটা বসিয়ে নেবো ষোলো বাই পঞ্চাশ, ভাগ করতে হবে দুই বাই পাঁচ দিয়ে, সমান ষোলো বাই পঞ্চাশ গুণিত এটা উল্টে দেবো, উপরে পাঁচ নিচে দুই। এখন দেখো পাঁচ দশে পঞ্চাশ আচ্ছা আট দুইয়ে ষোলো। এখন দেখো আবার যাচ্ছে কাটাটি, চার দুইয়ে আট এটা হচ্ছে পাঁচ দিয়ে দশ, তো থাকছে উপরে চার, নিচে থাকছে পাঁচ। এটা হলো দ্বিতীয় সংখ্যা। অতএব দেখো দুটি সংখ্যা পেয়ে গেলাম। অতএব লিখতে পারি, অতএব সংখ্যা দুটি বা ধনাত্মক সংখ্যা দুটি লিখতে পারি, সংখ্যা দুটি সংখ্যা দুটি হলো সমান, একটা হচ্ছে দুই বাই পাঁচ কমা আরেকটি হচ্ছে চার বাই পাঁচ। বুঝতে পারলে? খুব সহজ অঙ্ক। এবার দেখো এগারো নম্বর অঙ্ক, এগারো নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন দেখো এখানে দেখো রুট দিয়ে দেওয়া আছে, ভিতরে রুট বাইরের রুট দেওয়া আছে, এর মান কত হবে হিসাব করি। এই অঙ্কগুলো তোমাদের বুঝতে খুবই সমস্যা হয় আর পরীক্ষায় প্রচুর আসে। দেখো তোমাদের আমি সহজ নিয়ে শেখাবো, সহজে তোমরা করতে পারবে। প্রথমে আমি অঙ্কটুকু নেব, নয় বাই চৌষট্টি রুট যোগ পঁচিশ বাই চৌষট্টি, এটাও রুট। বলেছে এর মান হিসাব করতে হবে, আর এটাও কিন্তু গোটাই একটা রুটের মধ্যে আছে। দেখো প্রথমে কি করব, প্রথমে করব যে আমাকে এই দুটো রুট কিন্তু উঠাতে হবে, রুট থাকবে এখন, যেমন সলভ করে সেই মতো নিয়মে করব। এখন দেখো এই নয়ের উৎপাদক করলে হয় তিন তিরিকে নয়, তো এটা বর্গমূল করে কি পাচ্ছি, তিন গুণিত তিন মানে উৎপাদক পেলাম, আর এটা হচ্ছে আট গুণিত আট, এটা বসিয়ে দিলাম, যোগ এটা দেখো পাঁচ গুণিত পাঁচ মানে পঁচিশের উৎপাদক করে পেলাম, আর নিচে পাচ্ছি আট গুণিত আট। এবার দেখো এটা ঘিরে দিলাম আবার সমান। এখন দেখো তিন তিরিকে নয় হয়, তো এটা হচ্ছে জোড়া বসিয়ে দিলাম, এটা হচ্ছে আটটা জোড়া বসিয়ে দিলাম, যোগ পাঁচটা জোড়া আটটা জোড়া। দেখো কত তোমাদের আমি সহজ নিয়ে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এবার দেখো এই বর্গমূল চিহ্নটা আর বর্গ চিহ্নটা উঠে যাবে, থাকছে তিন আর নিচে থাকছে আট। এটা আমি ঘেরবো না আর বর্গমূল চিহ্ন দিয়ে এটা উঠিয়ে নিয়েছি সেজন্য। এখন দেখো এটা পাঁচ থাকছে বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দিয়ে নিচে থাকছে আট, এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে শেষে ঘিরে দিলাম। এবার দেখো কী করব, এটাকে আমি ভগ্নাংশে যোগ করব। এখন দেখো সমান, এটা বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম, এটাকে দাগ টানলাম, আট আর লসাগু করলে হয় আটই হয়, আটকে আট দিয়ে ভাগ করলে কত হয় এক হয়, এককে তিন দিয়ে গুণ, এখানে তিন একে তিন, যোগ চিহ্ন, আটকে আট দিয়ে ভাগ করলে কত হয় এক হয়, একে পাঁচ দিয়ে গুণ মানে পাঁচ একে পাঁচ, সমান দেখো সমান পাচ্ছি তিন আর পাঁচ যোগ করলে আট আর নিচে হচ্ছে আট, এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম।
এখন দেখো এটা কাটাকাটি করে নেবো, আট কাট আট এক কাট হলো, সমান দেখো কি থাকছে, এটা এক থাকছে। দেখো ভিতরে এক আছে আর এখানে বর্গমূল চিহ্ন আছে, এটা আমি বুদ্ধি খাটিয়ে উঠাবো। এখন দেখো কীভাবে করতে পারি, এখানে আমি এক গুণিত একও লিখতে পারি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আরও লিখতে পারি। কিন্তু এখন দেখো সমান একটা আমি জোড়া বসিয়ে দিলাম আর বর্গমূল চিহ্ন বসিয়ে দিলাম। এখন বর্গ চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, তো শুধু থাকবে কি এক, বুঝতে পারলে? বর্গমূল চিহ্ন উঠে যাও, উঠে গেল আর বর্গ চিহ্ন উঠে গেল, অ্যান্সার কিন্তু এক, বুঝতে পারলে? এই অঙ্কটা কত সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এবার দেখো বারো নম্বর অঙ্ক, বারো নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব এক বাই চার এটা রুট যোগ এক বাই নাইন রুট বিয়োগ এক বাই ষোলো রুট বিয়োগ এক বাই পঁচিশ রুট। এখন দেখো প্রত্যেকটা কিন্তু বর্গমূল করতে হবে, করে নিচ্ছি। দেখো সমান এককে এক দিয়ে গুণ করলে কিন্তু একই হয়, মানে এখানে আমি এটাকে লিখতে পারি এক গুণিত এক, আর এখানে লিখতে পারি দুই গুণিত দুই, মানে উৎপাদক করে এটাকে আমি বর্গমূল চিহ্নতে বসিয়ে দিলাম, যোগ এক গুণিত এক মানে এককে উৎপাদক করলাম, নয়কে উৎপাদক করলাম তিন গুণিত তিন বিয়োগ এটাকে উৎপাদক করব এক গুণিত এক, আর এটা হচ্ছে চার চারে ষোলো, বিয়োগ এটাকে উৎপাদক করব এক গুণিত এক, আর এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ করে দিলাম, সমান। এবার দেখো আমি এগুলোকে জোড়া করে বসিয়ে নেব, জোড়া করে বসিয়ে নিলাম, এটাকে জোড়া করে বসিয়ে নিচ্ছি মানে বর্গ করে। এবার দেখো বিয়োগ, এটাও দেখো জোড়া করে বসিয়ে নিচ্ছি, এটাও জোড়া করে বসিয়ে নিচ্ছি, আর এটাও জোড়া করে বসিয়ে নিচ্ছি, আর এটাও জোড়া করে বসিয়ে নিচ্ছি। এখন দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, সমান বর্গচিহ্ন, এই বর্গচিহ্ন আর বর্গমূল চিহ্ন উঠে গেল, উপরে থাকছে এক, নিচে থাকছে দুই, যোগ এটা উঠে গেল এক বাই তিন, এটা উঠে যাবে এক বাই চার, এটা উঠে যাবে এক বাই পাঁচ। এখন দেখো এটি কিন্তু ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে, তো কি করব, দাগ টানলাম দুই তিন চার পাঁচের লসাগু করতে হবে, তো আমি দুই তিন চার পাঁচের লসাগু করে নিচ্ছি। এখন দেখো দুই দিয়ে যাচ্ছে, দুই একে দুই, তিন যাচ্ছে না বসে যাবে, দুই দুগুণে চার, পাঁচ যাচ্ছে না পাঁচ বসে গেল। এখন দেখো আর যাচ্ছে না লসাগু, তো এটা সবটি গুণ করে নেবো, দুই একে দুই, তিন দুগুণে ছয়, আর ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট, লসাগু পাচ্ছি ষাট, তো ষাটটা এখানে বসিয়ে নেবো। এই ষাটকে হর দিয়ে ভাগ করতে হয়, ভাগ করলে কত হবে তোমার তিরিশ দুগুণে ষাট, তো তিরিশকে এক দিয়ে গুণ তিরিশ বসবে এখানে যোগ। আবার দেখো এটাকে তিন দিয়ে ভাগ করতে হবে, যেটা ভাগফল বেরোবে সেটা উপরে দিয়ে গুণ করে বসাতে হবে। তো ষাটকে তিন দিয়ে ভাগ করলে হয় কুড়ি, কুড়ি একে কুড়ি। ষাটকে চার দিয়ে ভাগ করলে হয় পনেরো, পনেরোকে এক দিয়ে গুণ করলে হয় পনেরো একে পনেরো। বিয়োগ পঞ্চাশ, এ ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় বারো, বারোকে এক দিয়ে গুণ করলে হয় বারো একে বারো। এখন দেখো এই দুটো যোগ হলা আর এই দুটো বিয়োগ হলা, তো এই দুটো প্রথমে যোগ করে বসে নিচ্ছি, তিরিশ আর কুড়ি হলো পঞ্চাশ, বিয়োগ এই দুটো যোগ করতে হবে, তো সাত হচ্ছে আর এখানে হচ্ছে দুই, মানে সাতাশ, নিচে হচ্ছে ষাট। এখন দেখো পঞ্চাশ থেকে সাতাশ বাদ দিলে হবে দশ থেকে সাত বাদ তিন, আর চার থেকে দুই বাদ দুই, নিচে থাকছে ষাট। তো বুঝতে পারলে এটা হচ্ছে অ্যান্সার, উত্তর। তো আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।